ধরেন আমরা একটা মঞ্চে বসে আছি, এই মঞ্চে বসে আমরা এক ধরনের মেকি কথা বলছি, রাষ্ট্রকে পাল্টে দেব, সমাজকে পাল্টে দেব, নারী অধিকার দেব, সব কিছু করব। কিন্তু ঘরে গিয়ে আমার যে গৃহপরিচারিকা আছে, আমার ঘরের যে কাজের সহকারী আছে, তার সঙ্গে আমি দুর্ব্যবহার করলাম। আপনারা জানেন যে ইতিমধ্যে অনেক নারী নেত্রী, অনেক নেতার ঘরে গৃহপরিচারিকার নির্যাতনের খবর আমরা পেয়েছি। তার মানে কি দাঁড়ালো? আড়ালে তার পতনের উৎসবটা শুরু হলো। ঠিক তেমনিভাবে আজকে আপনি নীতি আদর্শের কথা বলে একটা বই মেলার আয়োজন করলেন, কিন্তু ভেতরে আপনার কর্মী যে দিনের সকাল 9টায় এখানে এলো, রাত যে 9টায় গেল, ওই লোকটার বেতনটা এক্সট্রা যে যোগ হওয়ার কথা সেটা 3 মাসে যোগ হলো না। অথচ আমরা যদি আদর্শ রাসূলের কথা বিশ্বাস করি, মানুষের ঘাম ঝরার আগে তার যে ন্যায্যতা দেওয়ার কথা আমরা সেটা দেই না। ফলে এই যে তাকে ন্যায্যতা না দিয়ে তাকে দিয়ে বইমেলার কাজ করালাম, তাকে দিয়ে আমার লেখা লেখালাম, তার মানে আমার আড়ালে তার পতন হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে দিনের পর দিন আমাদের অসংখ্য মিডিয়া হাউস আমাদের সংবাদকর্মীদের বেতন দেন না। তার মানে এই মালিকরা সংবাদপত্রকে বাড়ির গুন্ডা হিসাবে ব্যবহার করছে। যেভাবে কুকুর একটি বাড়ি পাহারা দেয়, তেমনিভাবে মিডিয়া তার সম্পদ পাহারা দিচ্ছে, কিন্তু তার সম্পদ পাহারা দেওয়ার কর্মীদের বেতন দিনের পর দিন থাকে না। আপনি জানেন যে আমরা বারবারই নতুন উদাহরণ দিতে হয় ফ্যাসিবাদী এই সরকারকে নিয়ে। 1972 সালে যে সংবিধান, সেই সংবিধানের বিশ্লেষণ আমাদের শহীদুল্লাহ ফরাজি সহ, আলী রিয়াজ সহ, আমাদের আরিফ খান সহ শ্রদ্ধেয় অনেক লেখকরা বিশ্লেষণ করেছেন। একটি মাত্র শব্দ, মানবিক মর্যাদা, এই সংবিধানের এই শব্দটি যদি আমাদের সমাজে, প্রতিষ্ঠানে, সংস্থায়, অধিদপ্তরে, একাডেমিতে, শিল্পকলায় সকল জায়গায় ব্যবহার হয়, তাহলে আমাদের কিন্তু আজকের এই দুরবস্থা তৈরি হয় না। যেমন আপনি তুলনামূলক সি গ্রেডের কর্মী, আমি হয়তো পঞ্চম গ্রেডের কর্মী, আপনার মহাপরিচালক এক গ্রেডের কর্মী, কিন্তু আপনি বয়সে কিন্তু তার চেয়ে বড়, ক্যাটাগরিতে তিনি আপনার বড়। তিনি কি আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন? এই এক্স চাটা নিয়ে আসো, এটা নিয়ে আসলা না কেন, কেন করতেছো না? এই যে তুচ্ছ তাচ্ছিল্য করা, তার মানে কি দাঁড়ালো? মানবিক যে মর্যাদা, সম্মান, আমি পিয়ন ঠিক আছে, কিন্তু এটা আমার ডিউটি, আপনি মহাপরিচালক, এটা আপনার ডিউটি, কিন্তু তাই মানে আপনি মহাপরিচালক হয়ে আমাকে ছোট করে দেখতে পারেন না। এই যে মানুষের মর্যাদা, আপনি দেখেন যে দিনের পর দিন স্বৈর শাসক যে কোনো মানুষকে যখন কোনোভাবে মামলা দিবে, তাকে আগে বলছে মৌলবাদ, জামাত শিবির, এই ধরনের একটা ট্যাগ দিয়ে তাকে আগে মানসিকভাবে দুর্বল করে ফেলা হয়, করে পরের দিন তাকে একটা নারী কেলেঙ্কারিতে ঢুকে দেওয়া হয়, পরের দিন তাকে অস্ত্রের একটা কিছু দেওয়া হয়, পরের দিন তার ঘরে একটা ইসলামিক বই রেখে বলা হয় জঙ্গি। ফলে মোটামুটি একটা সামাজিক জনমতভাবে যাচাই করা হয়ে গেল, হ্যাঁ এবার তাকে মারা যায়, এবার তাকে ঠিকভাবে অস্ত্র চালানো যায়, কারণ সে জঙ্গি, সে বিএনপি জামাতের লোক এবং সে নারী এবং লুটপাটকারী। ফলে সামাজিক জনমতভাবে একটা ভিত্তি যখন গঠন করে ফেলেছে তখন তাকে ক্রস ফায়ারে দেওয়া হচ্ছে। এই যে একজন মানুষকে সামাজিক মর্যাদা না দিয়ে শুধুমাত্র ঠুনকো অভিযোগের মাধ্যমে তার জীবনকে শেষ করে দেয়, তার মানে আমার সংবিধানটা কিন্তু লঙ্ঘন হয়ে গেল। তো আমি এই জায়গায় বলছি, আমাদের সংবিধানের অসাধারণ চারটি শক্তি, মানবিক মর্যাদা, মূল্যবোধ, গণতন্ত্র, সমাজতন্ত্র, এই কথাগুলো যদি আমরা সরকার যে আসুক মানত, কোনো দেশের খারাপ অবস্থা হতো না। একটি শব্দ গণতন্ত্র রক্ষা হতো, একটি শব্দ মানবিক মর্যাদা রক্ষা হতো, আমাদের সমাজটা অন্যরকম হয়ে যেত। ফলে তারা যখন এটা করে নাই, তাদের কিন্তু পতন হয়েছে। আপনাদেরকে একটা ঐতিহাসিক উদাহরণ বলি, যে বঙ্গবন্ধুকে 1972 সালে 10 জানুয়ারি কোটি কোটি মানুষের মাধ্যমে তাকে বুকে আগলে নিয়েছে, সে বঙ্গবন্ধু 3 মাসের ব্যবধানে তাকে নির্মমভাবে হত্যা করতে কেউ বাধা দিল কিংবা দিল না। কাদের প্রশ্রয়ে, কাদের আশ্রয়ে তাকে মারা হলো? কিসের আশায় এই ধরনের বরণ করতে হলো? যাকে কোটি মানুষ বরণ করলো 72 সালে, তাকে মাত্র 3 বছরের ব্যবধানে তাকে নির্মমভাবে বিদায় নিতে হলো। যাকে 8 সালে কিংবা শেখ হাসিনাকেও বরণ করে নিল, সে কিভাবে নির্মমভাবে পালিয়ে গেল, এটা তো আশা করা যায় না। কারণ যেদিন সে নীতি ভেঙে, আদর্শ ভেঙে, সংবিধান ভেঙে সে নির্বাচন করলো, সেদিন তার পতনের উৎসব সে নিজেই শুরু করলো। অসাধারণ হচ্ছে তার সঙ্গে সাথীরা সবাই ইয়াস বলল, সহমত বলল, তার এই পতনকে তারা উৎসব হিসেবে দেখলো, আর আমরা দেখলাম আসলে তার পতন হচ্ছে আর তারা দেখলো তার উৎসব হচ্ছে। আপনারা দেখেন যে আমরা 28 জুলাইতেও তাদের ঘরের মধ্যে শান্তি সমাবেশ হলো, আমাদের 5 আগস্টেও আমাদের ছাত্র জনতা তার ঘরে গিয়ে মাংস পেল, তারা উৎসব করে খাচ্ছে, অথচ আমার সাইদ, মুগ্ধ, ওয়াসিম নাম জানা আমাদের শহীদরা মারা যাচ্ছে, তার মা বাবা কাঁদছে, আর তার বাবাকে এনে 5 লাখ টাকা চেক দেওয়া হচ্ছে। এই যে তামাশার উৎসব, আমি সেটি দেখালাম। 2019 সাল থেকে 2023 সাল থেকে এটা মূলত রচিত হয়েছে, যদিও এটা শেষ হয়েছে 24 সালের 31 ডিসেম্বরের কথা বলে। আজকেও কোনো সমন্বয়ক, কোনো উপদেষ্টা, কোনো জাতীয়তাবাদী শক্তি সরকারও যদি আমাদের নীতি আদর্শ ভেঙে ফেলে, মানুষের মর্যাদা রক্ষা করে না, তারও আড়ালে পতন হবে।